আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলেন ঠিক কিনা? আগো ঠিক কিনা গো? যেই সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন বা যেই সমস্ত মানুষ বিক্ষিপ্ত হয়ে আছেন, আমার মনে হয় আপনাদের পাড়ার জালসা, আপনাদের মসজিদের উন্নতি কল্পে জালসা যদি আপনারাই দাঁড়িয়ে থাকেন, এটা শোভনীয় নয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর পারায় এই আয়াতটি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানদেরকে অভ্যর্থনা জানিয়ে, বেঈমানদেরকে মুখাতব করে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে একটি মেসেজ দিলেন আর বললেন, বেঈমানেরা তোমরা যতই কৌশল করো না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কৌশলের সামনে তোমাদের কৌশল জিরো। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীবাসী তোমরা যতই কৌশল করো না কেন, আল্লাহর কৌশলের সামনে তোমাদের কোনো কৌশলেই টিকবে না। America ভেবেছিল আমি ফিলিস্তিনকে মেরে নাস্তা নাবুদ বানিয়ে দেব, পৃথিবীর বুকে সব থেকে সুপার পাওয়ার আমি, আমার কাছে সমস্ত রকমের যন্ত্র আছে, আমার কাছে সমস্ত রকমের হাতিয়ার আছে, আমার কাছে সমস্ত রকমের বোমা আছে, আমার কাছে সমস্ত রকমের পরমাণু বোমা আছে, পৃথিবীর কোন শক্তি আমাকে পরাজয় দিতে পারবে না, পৃথিবীর কোন শক্তি আমাকে হেনস্থ করতে পারবে না, পৃথিবীর কোন পরাশক্তি আমাকে লাঞ্ছিত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমেরিকাকে উচিত শিক্ষা দিয়েছেন। ফিলিস্তিনকে মারার জন্য ইসরায়েলকে সহযোগিতা করেছিল, যেই ফিলিস্তিনের বুকে এসেছিলেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যেই ফিলিস্তিন আমাদের ছিল প্রথম কিবলা, যেই ফিলিস্তিনের মধ্যে রয়েছে মসজিদে আকসা, ফিলিস্তিনের মাটি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনের মাটি সম্পর্কে বলেছেন, ফিলিস্তিনের মাটিকে বানিয়েছি পবিত্র, ফিলিস্তিনের মাটির মধ্যে আমি দান করেছি মসজিদে আকসা, ফিলিস্তিনের মাটির চতুর্দিকে রেখেছি আমি বরকতপূর্ণ ভরপুর মাটি রেখেছি। ওই ফিলিস্তিনের মাটি সম্পর্কে বলা হয়েছে ইয়া বিলাদা শুহাদা ইয়া বিলাদাল খাইরি ওয়াল বারাকাত, বরকতের মাটি, শুহাদাদের মাটি, শহীদগণের মাটি। ওই ফিলিস্তিনের বুকে মসজিদ আকসাকে ধ্বংস করার জন্য America কতই না চেষ্টা করেছিল মুসলমান, মসজিদ আকসাকে ধ্বংস করে দেওয়ার জন্য কতই না চেষ্টা করেছিল। হাজার হাজার মসজিদকে ধ্বংস করে দিল, হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল থেকে শিশু কেড়ে নিল, হাজার হাজার মাদ্রাসাকে নষ্ট করে দিল, হাজার হাজার হাসপাতালকে নষ্ট করে দিল, হাজার হাজার মায়ের বুকের দুধের সন্তানকে ছিনে নিয়ে America মেসেজ দিল, আমি দুনিয়ার বুকে সুপার পাওয়ার, আমাকে কেউ হেনস্থ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিল, America তুমি যতই কৌশল করে না কেন, আমার কৌশলের সামনে তোমার কৌশল জিরো হয়ে পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে এমন দুনিয়াতে এমন আমেরিকাকে উচিত শিক্ষা দিয়ে দিলেন। আমেরিকার মধ্যে একটি শহর আছে California, হলিউড শহর। আল্লাহ রাব্বুল আলামিন ওই শহরে এমন আযাব দিয়েছেন, আগুনের আযাব, এক সপ্তাহ ধরেও আগুন নিভছে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, America তুমি সুপার পাওয়ার হতে পারো, কিন্তু সুপ্রিম পাওয়ার নও। ঠিক কি না? America সুপার পাওয়ার হতে পারে, কিন্তু সুপ্রিম পাওয়ার নয়। সুপ্রিম পাওয়ার কেবলমাত্র একজন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ ব্যতীত সুপ্রিম পাওয়ার পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। আল্লাহ সুপ্রিম পাওয়ার। বিভিন্ন ঐতিহাসিকগণ বলছেন, বিভিন্ন বড় বড় আলেমগণ বলছেন, বিভিন্ন বড় বড় বুজুর্গান দিনগণ বলছেন, আমেরিকার মধ্যে এক সপ্তাহ ধরে আগুন জ্বালার কারণ কি হতে পারে? California শহর পুড়ে ছাই হয়ে আংড়া হয়ে যাওয়ার কারণ কি হতে পারে? বিভিন্ন ওলামায়ে কেরাম বুজুর্গান দিন বলছেন, নাম্বার এক কারণ হতে পারে America ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে সাপোর্ট করেছিল। দ্বিতীয় নম্বর কারণ হতে পারে America শহরে, America দেশের মধ্যে সব থেকে যেই জায়গায় জিনা বেশি হয় সেই শহরের নাম হচ্ছে California.
California আমেরিকার মধ্যে একটি শহর, ওই California র মধ্যে একটি শহরের নাম হচ্ছে হলিউড। এই হলিউড শহরের মধ্যে সব থেকে বেশি জিনার কাজ বেশি হয়, সব থেকে বেশি ব্যভিচার বেশি হয়। এই কথা আমি বলছি না বাবজি, এই কথা আজ থেকে বারোশো বছর আগে বলে গিয়েছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনাকে তাফসীর জগতের এক মুকুট বলা হতো, যেনাকে তাফসীর জগতের রাজা বলা হতো, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজ থেকে বারোশো বছর আগে বলে গিয়েছেন যে California র বুকে সব থেকে বেশি জিনার কাজ হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনা সম্পর্কে কি বলেছেন? ও মুসলমান, তুমি যদি নিজের বাড়িকে হেফাজত করতে চাও, মুসলমান তুমি যদি নিজের দেশকে হেফাজত করতে চাও, মুসলমান তুমি যদি নিজের শহরকে হেফাজত করতে চাও, তুমি যদি নিজের এলাকাকে সম্পূর্ণ মাহফুজ রাখতে চাও, তবে সেই এলাকাকে জিনা থেকে মুক্ত করতে হবে। যে এলাকার মধ্যে জিনা বেশি হবে ওই এলাকায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাব বর্ষিত হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, যখন কোন ব্যক্তি জিনা করে, যখন কোন মুমিন জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তার ঈমানটা দিল থেকে বাহির হয়ে যায়, চলে যায়। খারাজাল ঈমানু মিনাল কলবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি হাদিস বলেছেন, যখন কোন ব্যক্তি জিনার মধ্যে লিপ্ত হয়ে যায়, তার অন্তর থেকে ঈমান নামক নূরটা বাহির হয়ে চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ওই ব্যক্তি জিনারত অবস্থায় যদি ইন্তেকাল করে যায়, ওই ব্যক্তির ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দেবেন, জাহান্নামে চলে যাবে। যদি কোনো ব্যক্তি জিনারত অবস্থায় ইন্তেকাল করে আর মারা যায়, ওই ব্যক্তির স্থান পরিষ্কার ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ঈমান হারা হয়ে মারা যাবে আর জাহান্নামে চলে যাবে। আমার প্রিয় মুসলমান কেরাম, আমার প্রিয় ইসলাম দরদে ভাইয়েরা, দুনিয়ার বুকে অনেক রকমের গুনাহ আছে। নামাজ না পড়া একটি গুনাহ, হজ না করা একটি গুনাহ, যাকাত না দেওয়া একটি গুনাহ, মিথ্যা কথা বলা একটি গুনাহ। পৃথিবীর বুকে অনেক গুনাহ আছে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুনাহ রেখেছেন, কিন্তু সবথেকে ভয়ঙ্কর গুনার নাম যেইটি, যেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আযাবকে অতি দ্রুত গতিতে টেনে নিয়ে আসে, যেই গুনাহ আল্লাহর কাছ থেকে আযাবকে দ্রুত গতিতে টেনে নিয়ে আসে, যেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আযাবকে দ্রুত গতিতে টেনে নিয়ে আসে, সেই গুনার নামে হচ্ছে জিনা।
যেই ব্যক্তি জিনা করবে, যেই এলাকার মধ্যে জিনার প্রভাব বেড়ে যাবে, যেই শহরের মধ্যে জিনা বেড়ে যাবে, ওই এলাকাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাব দিয়ে নষ্ট করে দেবে, আযাব দিয়ে ধ্বংস করে দেবে। আমার প্রিয় মুসলমান ভাইরা, এক মিনিটের মধ্যে আমি বক্তৃতা শেষ করে দেব ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে জিনা থেকে বাঁচতে হবে। যদি আমরা জিনা থেকে না বাঁচি তো আমেরিকার মতো আমাদের অবস্থা হয়ে যাবে। বর্তমান জালসাগুলোতে রাস্তায় ঘাটে এত পরিমাণ জিনা হয়, আর এত পরিমাণ জিনা হয় যেটা বলারও যোগ্য রাখে না। ঠিক কিনা গো? ঠিক কিনা বলেন? এত পরিমাণ জিনা হয়। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা, হে মুমিন বান্দাগণ, তোমরা খবরদার জিনার নিকটবর্তী হবে না। আল্লাহ জিনা করতে বলেনি, বলেছে জিনার নিকটবর্তী হবে না। তাহলে চিন্তা করুন, যখন জিনার নিকটবর্তী হতে নিষেধ করেছেন তো জিনা করা সম্পর্কে কত কঠোরভাবে নিষেধ করতে পারে। আর আজকে আমরা জালসা জুলুসে যত রকমের দোকানপাটের মেয়ে ছেলের ঘোরার ব্যবস্থা করে দিয়েছি, সব জিনার নিকটবর্তী হওয়ার কারণ, ঠিক কিনা বলেন? আগো ঠিক কিনা বলেন? এই জন্য রাস্তায় ঘাটে আমি জালসার কমিটি বৃন্দকে বলবো, রাস্তায় ঘাটে যদি কোনো বড় মেয়ে মাথায় ওড়না ব্যতীত বা বেপর্দা হয়ে যদি রাস্তায় বের হয়, লাঞ্ছনা করে, অপমান করে রাস্তাকে তাড়িয়ে দেবেন, ঠিক কিনা বলেন? রাস্তায় কোনো মেয়ে যেন থাকে না, রাস্তায় যেন কোনো দোকানপাট থাকে না, জিনার যেন কোনো কারণ হতে না পারে। এই জন্য আমি দীর্ঘ bayan করব না। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে তথা মির্জাপুরকে জিনা নায়ম জিনা নামক ভয়ঙ্কর ক্যান্সার, মারাত্মক ক্যান্সার, এই গুনাহ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে নিন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।